মাদকাসক্তি কমানোর জন্য সব থেকে বড় প্রয়োজন হচ্ছে সচেতনতা। সব থেকে বড় প্রয়োজন সচেতনতা।
আমি প্রায় আমার বউ বাচ্চা নিয়ে রবীন্দ্র সরোবরে চা খাই। বাচ্চা দেখলো যে আমার বাবা মা আমাকে সময় দিল। আপনার সন্তানকে আপনি খেয়াল রাখবেন যাতে আপনার সন্তান মাদক ব্যবসায়ী খপ্পরে না পড়ে, মাদক ব্যবসায়ীর টাচে যেতে না পারে।
যারা এই বাহান্ন নং ওয়ার্ডের মহিলা মা বোনেরা, গার্জেন যারা আছে, এলাকার আপনার ছেলেরা মেয়েরা আত্মীয় স্বজন কারা মাদক খায় এটা চিহ্নিত করবেন, আমাদের কাছে এসে বলবেন। আমরা অতি শীঘ্রই পুলিশের কর্মকর্তাদের সাথে আলাপ করে কোনখানে স্পট কোনখানে কি এগুলো আমরা পুলিশ দিয়ে তাদেরকে এই মাদক দ্রব্য ধরে নির্ময় করতে হবে।
আপনাদের প্রশাসনের কাছে আমার অনুরোধ যে আসলে আমরা মাদক সেবী যারা, তাদের ধরি, ধরার পরে অ্যারেস্ট করি, চালান করি, ঠিক আছে, এটা ভালো, কিন্তু আমরা এটার সাথে ওইটা করি, যারা মাদক বিক্রি করে, মাদক বিক্রেতা, তাদের গোড়া থেকে উৎখাত করে দেই। আসুন মাদক মুক্ত থাকি, মাদকের বিরুদ্ধে সোচ্চার হই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মাদকাসক্তি দুষ্ট চক্রের হাত থেকে রক্ষা করি।
যেই সমাজে নেশা আছে, যারা নেশা খায়, যেখানে নেশা আছে, এই নেশাখোররা যদি থাকে তাহলে পরে আইন শৃঙ্খলার অবনতি হইতে সময় লাগে না। আমরা বাপ মারা একটু সোজা হয়ে যাই, আমরা ভাই বন্ধুরা একটু সোজা হয়ে যাই, তাহলে নিরাময় কেন্দ্রের দরকার আছে? আমার যদি রোগ না থাকে ডাক্তারের প্রয়োজন নাই, রোগ থাকলে তো আমি ডাক্তারের কাছে ভাই দৌড়ামো। কাজেই কর জোর করে অনুরোধ করি, আসেন আমরা এটার সাথে একমত হই, এই সমাজে মাদক থাকবে না। মাননীয় এমপি সাহেব আছেন, আমরা সকলে একমত হই, যেখানে মাদক থাকবে সেখানেই আমাদের অভিযান চলবে।
এই মাদকের কারণে আমাদের দেশের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। একটা দেশ যখন উন্নয়নের দিকে অগ্রসর হতে হতে চায়, তখন সেই দেশের উন্নয়নের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করার জন্য আন্তর্জাতিকভাবেও অনেক সময় মাদকের বিস্তার ঘটানো হয়। আপনারা যারা এখানে সরকারি কর্মকর্তা আছেন, আপনারা এটাকে ব্যাপক বিস্তৃতিতে দেখা দেখাশোনা করতে পারেন, কিন্তু আপনারা যদি এটাকে শক্ত হাতে প্রতিহত করতে না পারেন, আমরা যতই সেমিনার করি না কেন, আমরা যতই মানুষকে বুঝাই না কেন, এটা যখন সরবরাহ খুব বেশি হবে তখন এটাকে রোধ করা একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আপনাদের একটি আপনাদের একটি অধিদপ্তর বা আপনাদের একটি সংস্থা, যাদের কাজ আপনাদেরকে নিয়ে, যারা আসামি গ্রেপ্তার থেকে শুরু করে আপনাদের মাঝে সচেতনতা সৃষ্টি এবং মাদকাসক্তদের চিকিৎসার লক্ষ্যে কাজ করে যাচ্ছে উনিশশো নব্বই সাল থেকে। বিশ্বের মাদকের যে ভয়াবহ প্রভাব বা বিশ্বে মাদকের যে ভয়াবহ প্রকোপ আমরা দেখছি বর্তমানে, দিন দিন আমরা যে দেখছি, সেই প্রভাব বা প্রকোপ থেকে রক্ষা করার জন্য জাতিসংঘ এবার ছাব্বিশে জুন একটা দিবস পালন করে প্রতি বছর, যেটাকে বলে মাদকের অপব্যবহার ও আন্তর্জাতিক পাচার বিরোধী দিবস। তো এবারে এই দিবসের উপপাদ্য হচ্ছে prevention first, evidence is clear. অর্থাৎ জাতিসংঘ বলছে এত অভিযান করে বা এত চিকিৎসা করেও আমরা যেহেতু মাদকাসক্তি কমাতে পারছি না, তাহলে মাদকাসক্তি কমানোর জন্য সব থেকে বড় প্রয়োজন হচ্ছে সচেতনতা। সব থেকে বড় প্রয়োজন সচেতনতা। নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত জাতি উপহার দেব। আমি ওনার ভাষায় একটু বলতে চাই, আমাকে একজন শিক্ষিত এমপি দাও, আমি একটা শিক্ষিত সমাজ দিব। এবং একজন সংসদ সদস্য বা একজন জনপ্রতিনিধির যদি তার মনোভাব বা তার চেতনার জায়গাটা কতটা স্ট্রং, এর আমি গতকালকে একটি প্রোগ্রামে দেখলাম, উনি খুব সুন্দর করে কেন Bangladesh এ মাদকের প্রভাবটা এত বিস্তারিত বা এত মাদকের প্রভাব বেড়ে যাচ্ছে এ বিষয়টাকে উনি কিন্তু খুব সহজে তুলে ধরলেন। এবং তিনি দৃষ্টি আকর্ষণ করলেন খেলার মাঠের দিকে, তিনি দৃষ্টি আকর্ষণ করলেন কমিউনিটি সেন্টারের দিকে। কারণ উনি জানেন Bangladesh এর যে সাকিব আল হাসান, Bangladesh এর যে তামিম ইকবালরা আছে, বা Bangladesh এর যে জিমিরা আছে হকি প্লেয়ার, বা Bangladesh এর যে ফুটবল খেলোয়াড় যারা মুরসালিন আছে, আপনারা হয়তো এদের চেনেন, এরা কিন্তু কেউ মাদকাসক্ত না। Bangladesh এর যে কয়টা ছেলে এখন খেলাধুলা করে ভালো জায়গায় গিয়েছে, তারা কিন্তু কেউ মাদকাসক্ত না, বা কখনো তাদের মাদকে টাচ করতে পারেনি। যে আমার সমাজে যদি আমি এটা প্রতিরোধ না করতে পারি, তাহলে ওই কোনো সংস্থা দিয়ে আসলে এটা প্রতিরোধ করা সম্ভব নয়। এখানটাই সচেতনতা। তা সচেতনতা, একজন মানুষকে মারতে কি হাত লাগে? হাত লাগে না। তার সাথে কোনো ধরনের সামাজিক আচার ব্যবহারে আমরা জড়িত হব না।
খেলার জায়গা থাকলে ওরা কিন্তু আর এক জায়গায় বইতো না, মাদক ব্যবসায়ী কিন্তু তাদের কাছে আসতেও পারতো না, ঠিক না? আমাদের ছেলেরা কি মাদক খাওয়ার সময় পাইতো? তারা সন্ধ্যার সময় আইসা আবার ঘরে বইতো, ঘামায়া টামায় আইতো, মা কইতো পড়তে বয়, এতক্ষণ খেললে আইসে এখন পড়। ও কি পড়বো, অত ঘুম চলে যাচ্ছে, কোন রকম পয়রা টইরা খাইয়া ঘুমাইতো। সুতরাং আমরা নেতারা যদি মাঠটা দিতে পারতাম, আমাদের এলাকায় মাদক কিন্তু এত মাদকাসক্ত হইতো না। আরেকটা হলো যে আমাদের বাবা মারা দেখেন, বাবা মারা যদি বাচ্চাদের সময় না দেন, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। বাচ্চাদেরকে অবসর সময়ে নিয়ে ঘুরতে যেতে হবে। আমি প্রায় আমার বউ বাচ্চা নিয়ে রবীন্দ্র সরোবরে চা খাই। এদিকে চা খাওয়ার জন্য যাই, চা বাসায় খাওয়া যায় না, কিন্তু কেন যাই? বাচ্চা দেখলো যে আমার বাবা মা আমাকে সময় দিল, আমাকে নিয়ে ঘুরতে গেল, আমাকে নিয়ে চা খাইতে গেল, আমাকে গুরুত্ব দিল। এই যে বাচ্চাকে গুরুত্ব দিলেন, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। সুতরাং বাচ্চাকে অবহেলা করবেন না, বাচ্চাকে গুরুত্ব দিবেন, অতি শাসন করবেন না, বেশি আদরও করবেন না। কারণ বেশি আদর করে টাকা দিলেন, এই টাকা নিয়ে বাচ্চা কোথায় গেল জানেন না। বাচ্চা কখন ঘর থেকে বেরায়, এই কই যাও, বাচ্চা বলবে মা ওই জায়গায় ওই জায়গায় যাই। আপনি আবার ফলো করবেন আসলে সে জায়গায় গেল কিনা। আবার কখন ফিরলো, সন্ধ্যার পরে ফিরলে জিজ্ঞাসা করবেন, এই রাত হলো কেন, কোথায় গেছিলা? এরপরে কিন্তু বাচ্চা সাবধান হয়ে যাবে, সে কোথাও খারাপ জায়গাও যাবে না এবং দেরি করে বাসায় ফিরবে না। আমি যখন ইন্টারমিডিয়েট পড়ি তখন আমার বাবা আমাকে ফলো করতো, আমি কোথায় যাই, কার সাথে ঘুরি, কোথায় বসি, কোথায় মিশি, কি করি। সেজন্য আপনার সন্তানকে আপনি খেয়াল রাখবেন যাতে আপনার সন্তান মাদক ব্যবসায়ী খপ্পরে না পড়ে, মাদক ব্যবসায়ীর টাচে যেতে না পারে। তার অবসর সময়কে বিনোদনের ব্যবস্থা করে দিবেন, তাকে সময় দিবেন, তাকে অবহেলা করবেন না, তাকে অতি শাসন করবেন না। আমি নেতা হিসাবে, এলাকার এমপি হিসাবে, আমার থানা আওয়ামী লীগের সভাপতি, ওয়ার্ডে প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, আমি প্রতিটা ওয়ার্ডে একটা করে খেলার মাঠ নিশ্চিত করার ব্যবস্থা করছি। আমি যখন ছাত্র রাজনীতি করেছি, প্রতিটা গলিতে কয়টা ছাত্র ছাত্রী আছে তাদের ডাটা তৈরি করছি, তাদের সাথে যোগাযোগ করেছি, ছাত্রলীগ সংগঠিত করেছি। আপনাদের কাছে অনুরোধ, যা যুব সমাজ আছেন, আপনারা এলাকার প্রতিটা যুবকের সাথে সম্পর্ক তৈরি করেন, যাতে তারা খারাপ পথে যেতে না পারে, খারাপ ব্যবসায়ীর কাছে যেতে না পারে, মাদক ব্যবসায়ীর খপ্পরে যেতে না পারে। সুতরাং আমাদের যুব সমাজকে যদি আমরা নিজেরা যোগাযোগের মাধ্যমে নিয়ন্ত্রণ রাখতে পারি, তাহলে বাইরের লোক এসে আমাদের সন্তানদের নষ্ট করতে পারবে না। মা বাবার দায়িত্ব হলো আপনার সন্তানকে নজরে রাখা, খেয়াল রাখা। আমরা সবাই মিলে যদি যার যার সন্তানকে ঠিক মতো লালন পালন করি, তাহলে তবে কিন্তু আমাদের আর মাদক আসক্ত হবে না, নিরাময় কেন্দ্র আমাদের লাগবে না। আমার নির্বাচনী অঙ্গীকার ছিল মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি বসবাস উপযোগী এলাকা হিসাবে এই Dhaka চারকে গড়ে তুলব। আর সেই লক্ষ্যে আমি আমার কাজ, খেলার মাঠ, কমিউনিটি সেন্টার কাজ আমি করছি। আপনারা বাবা মা আপনার নিজ নিজ সন্তানদেরকে আপনারা লক্ষ্য রাখেন, কোথায় যায়, কি করে, কার সাথে চলে, কোন মাদক ব্যবসায়ী খপ্পরে পড়লো কিনা আপনারা খেয়াল রাখুন। আমরা সবাই মিলে আমার এলাকার যুব সমাজকে মাদক মুক্ত রাখবো, একটি সুন্দর মাদক মুক্ত এলাকা গড়ে তুলবো। আমরা সবাই মিলে মাদককে না বলি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।